একটা উল্লেখযোগ্য সংখ্যক নির্বাচনের ব্যাপারে অনেক বেশি আন্তরিক, কিন্তু একই সাথে এমন কিছু অংশ রয়েছেন যারা আসলে এই নির্বাচনটাকে কোনোভাবেই কোঅপারেট করছেন না। প্রশ্নের জায়গা আছে, আদৌ নির্বাচন কি হবে নাকি এবারও প্রশাসন আসলে একটা ক্যাওটিক সিচুয়েশন হ্যান্ডেল করতে না পেরে আসলে নির্বাচনটা আলটিমেটলি হবে না। এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা খুবই ভালোভাবে নোটিস করছে, তাদের কাছে মনে হচ্ছে যে 11 তারিখ যত কাছে আসছে তাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র যেই অসঙ্গতি জায়গাগুলো সেগুলো আসলে বৃহৎ পরিসরে কতটুকু হয় এগুলো নিয়ে আমরা আসলে শঙ্কা বোধ আছে, শঙ্কাবোধের জায়গা রয়েছে।
আরেকটি প্রশ্ন যুক্ত করতে চাই, সেটি হচ্ছে আসলে কি বিশ্ববিদ্যালয় প্রশাসন বিশেষ কোনো প্যানেল কিংবা বিশেষ কোনো গোষ্ঠীকে সুবিধা দিতে চাচ্ছে কিনা? মাজহার, আপনার কি বক্তব্য?
দেখুন, বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে আস্থাহীনতার জায়গাটা বা দীর্ঘসূত্রিতা এবং সার্বিকভাবে নির্বাচনী আমেজ তৈরি প্রত্যাশিতভাবে তৈরি না হওয়ার জায়গাটা মূলত তৈরি হয়েছে তাদের নির্বাচন নিয়ে তালবাহানার জায়গা থেকে। দেখেন, এ পর্যন্ত কিন্তু চতুর্থ ধাপে এসে কিন্তু বর্তমানে জাকসু নির্বাচনের ডেট এগিয়েছে। তো সুতরাং প্রথমত শিক্ষার্থীদের এই চারবারে, গত তিনবারের যে আচরণ, সেই তিনবারের আচরণের প্রশাসনের প্রতি একটা আস্থাহীনতার জায়গা তৈরি হয়েছে। তাদের মনে এই প্রশ্নের জায়গা আছে, আদৌ নির্বাচন কি হবে নাকি এবারও প্রশাসন আসলে একটা ক্যাওটিক সিচুয়েশন হ্যান্ডেল করতে না পেরে আসলে নির্বাচনটা আলটিমেটলি হবে না। এরকম একটা সিচুয়েশনের কারণে, এরকম একটা ডিলেমার কারণে নির্বাচনী যেই আমেজ, সে আমেজটা অলরেডি বাধাগ্রস্ত। দ্বিতীয়ত, প্রশাসনের আসলে দ্বিচারী কিছু আচরণ রয়েছে। আচরণবিধি লঙ্ঘনের ক্ষেত্রে একটা বিশেষ দল যখন দেখা যায় পোস্টারিং করে, যেখানে স্পষ্টভাবে লেখা আছে যে কোনো প্রকার পোস্টারিং করা যাবে না ক্যাম্পাসে, মসজিদে জমায়েত করে, দোয়া মাহফিল করে, হোক সেটা দোয়া মাহফিল, কিন্তু নির্বাচনী এরিয়ার ভেতর যখন একটা উল্লেখযোগ্য সংখ্যক নিয়ে জমায়েত করে এবং সেই অনুষ্ঠানে যখন আবার স্বয়ং ভিসি মহোদয় উপস্থিত হন এবং পরবর্তীতে যখন দেখা যায় তারা নির্বাচনী আচরণে নির্বাচনী প্রচারণা কার্যক্রম শুরু করেন 25 জনের বেশি সংখ্যক নিয়ে, সেগুলো নিয়ে যখন কোনো প্রকার তাদের রিয়াকশন দেখা যায় না এবং একই সাথে তাদের কোনো প্রকার স্টেপ দেখা যায় না, বরং এগুলোতে আসলে নমনীয় দেখা যায়, তখন অবশ্যই এই জায়গায় প্রশাসনের আসলে কোনো প্রকার পক্ষপাতদুষ্ট আচরণ আছে কিনা সে জায়গা নিয়ে প্রশ্ন তুলতে হবে যে বাকিরা আসলে এখানে লেভেল প্লেইং ফিল্ড পাচ্ছে কিনা, আসলে বাকিদের জন্য এক নিয়ম এবং তাদের জন্য এক নিয়ম, তাদেরকে আসলে কি কোনোভাবে তাদের পাপগুলো লঘু হবে, অর্থাৎ অন্য কেউ যখন কোনো লঘু পাপ করবে সেটাকে আসলে গুরুদণ্ড বানিয়ে তাকে বাকিগুলো প্রশমিত করা হবে কিনা, এই জায়গাগুলো অবশ্যই প্রশ্নের জায়গা রাখে এবং প্রশাসনের প্রতি এই জায়গায় স্বচ্ছতা প্রেজেন্ট করার আরো জায়গা আছে বলে মনে করি। এবং সর্বশেষ যে মিটিং, সেই মিটিং এ প্রশাসনেরও একই রকম আচরণ আসলে আমরা দেখতে পেয়েছি। যদি আমরা যতটুকু উপলব্ধি করি, প্রশাসনের মধ্যে একটা উল্লেখযোগ্য সংখ্যক নির্বাচনের ব্যাপারে অনেক বেশি আন্তরিক, কিন্তু একই সাথে এমন কিছু অংশ রয়েছেন যারা আসলে এই নির্বাচনটাকে কোনোভাবেই কোঅপারেট করছেন না।
সেই জায়গাও রয়েছে, কোনোভাবে কোঅপারেট করছেন এবং নির্বাচনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আসলে যতটুকু এফোর্ট দেওয়া দরকার সেই এফোর্টের জায়গায় অনেক ঘাটতি রয়েছে। সেই জায়গায়ও দেখা যায় সেই মিটিং এ যখন সাধারণ যারা আসলে একটা রাজনৈতিক দলের অন্তর্ভুক্ত না কিংবা লজিক্যাল কথা বলছেন, তার প্রতি যে রিয়েকশন প্রশাসন দেখাচ্ছে এবং একই সাথে একটা গুরুতর কথা বলেছেন নির্বাচন হতে দেব না, এই কথা যখন বলছেন সেই জায়গায় প্রশাসনের রিয়াকশনটা ছিল সম্পূর্ণ ডিফারেন্ট। প্রশাসন তখন বলছেন বাবা বসো বসো, তার মানে ওনার কথাটা আসলে মনে হয় খুব একটা গুরুত্ব আমলে নেওয়ার কোনো ব্যাপার না, এটা একটা মজা করে বলছেন। অথচ তিনি খুব সিরিয়াসলি একটা এখানে থ্রেটের মতো দিয়েছেন। উপস্থিত সকল শিক্ষার্থী যখন বলেছেন যে তিনি এখানে বলেছেন কোড অফ কন্ডাক্ট, আমরা কোড অফ কন্ডাক্ট পড়ে পর্যন্ত শুনেছি, সেটারও আবার প্রশাসন একটা ইন্টারপ্রিটেশন রেডি করে দিয়ে আমাদের সামনে একটা দিচ্ছেন। আলটিমেটলি দেখা যাচ্ছে এই জায়গাগুলো কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র জায়গাগুলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুবই ভালোভাবে নোটিস করছে। তাদের কাছে মনে হচ্ছে যে 11 তারিখ যত কাছে আসছে তাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র যেই অসঙ্গতি জায়গাগুলো সেগুলো আসলে বৃহৎ পরিসরে কতটুকু হয় এগুলো নিয়ে আমরা আসলে শঙ্কা বোধ আছে, শঙ্কাবোধের জায়গা রয়েছে।